আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা অন্ধকার দেখাচ্ছে কারণ আমি মোবাইল দোকানের সামনের দিকে একটা ভিডিও করছি, আর কেন জানি দোকানের সামনের দিকটা ভিডিও করলে মানে অন্ধকার দেখা যায় দিনে অথবা রাত্রে যে কোনো সময়। আবার ভিতরের দিকে যদি ক্যামেরা ধরি তো আর অন্ধকার দেখা যায় না। জানি না এই সমস্যাটা কেন হয়, তো এটা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি লাইক ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। তো এখন বাজে সকাল 10টা। আমি 10টা বাজে দোকানে আসছি, এসে দোকানটা ভালো করে ঝেড়ে ঝাড়ু দিচ্ছি, মুছছি, তারপর এখন কাজে বসে গেছি। থ্রি পিসগুলো আগে রাত্রে কাটা ছিল, আমি রাত্রে থ্রি পিস মানে কাপড় কেটে যাই, তারপর ওই কাপড়গুলো দিনের বেলা সেলাই করি। এতে করে আমার কাজটা মানে এক টানা হয়ে যায়, আর কাপড় কাটা না থাকলে কাজ করতে কেন জানি ভালো লাগে না। আর এটা একটা জর্জেট, জর্জেট না, বাটারফ্লাই কাপড় পিছলা আর কি, তো এটা ওভারলক করতে হবে। আমি যেহেতু দোকানে একা কাজ করি, বাড়িতেও আমার কিছু কাজ করতে হয়, যেহেতু একটা মেয়ে আছে, তারপর ওরও কিছু কাজ আছে। আমার বাড়িতে কোনো সকাল 10টার আগ পর্যন্ত কাজগুলো গুছিয়ে আসতে হয়, আবার দুপুরেও গিয়ে যতটুকু পারি করি। ওই জন্য মানে কোনোভাবেই সময় পাই না ভিডিও করার জন্য। তারপরও যতটুকু পারি ভালো করে ভিডিও করার চেষ্টা করি, আর বাকিটা ভুল ত্রুটি হলে আপনারা দেখে নেবেন। জীবনে যতটা সময় পার করে এসেছি, শুধুমাত্র একটা শিক্ষাই পেয়েছি যে আমার কর্মটাকে আমাকে আঁকড়ে ধরতে হবে। আর যত জীবন আমি বেঁচে আছি আর সুস্থ আছি, আল্লাহ তাআলা সুস্থ রাখে, ততদিন কর্ম করে যেতে হবে। এটাই আমার স্বপ্ন। আল্লাহ তাআলার কাছে আমি এটাই দোয়া করি, আল্লাহ আপনি আমাকে সবসময় সুস্থ রাখবেন আর আমি যেন কাজ করে যেতে পারি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন নিজের স্বপ্নগুলোকে নিজের পরিশ্রম দ্বারা পূরণ করতে পারি। আমার আহামরি কোনো স্বপ্ন নাই, আমার স্বপ্নগুলো খুবই ছোট, কিন্তু আবার এগুলো অনেক বড় হতে পারে। তো এক একজনের স্বপ্ন এক এক রকম থাকে। আমার স্বপ্ন ছিল যে সংসার হবে, সব কিছু হবে, কিন্তু আমার কপালে সংসার এগুলা নাই, যার কারণে হয়তো বা আমার সংসার গোছানোটা আমার নিজেরই করতে হবে। এখন আমি মায়ের বাসায় থাকি, এভাবে তো একটা মানুষ থাকতে পারে না। আর আমাকে নিয়ে চিন্তা করার মতো কেউ নাই, তাই আমার চিন্তাটা আমাকেই করতে হবে। এই পরিস্থিতিতে এসে আমি বুঝতে পারছি আসলে কারো উপরই ভরসা করাটা ঠিক না, একমাত্র নিজের আর আল্লাহ তাআলার উপর ছাড়া। এখন আমি এটাই ভরসা করি, অন্য কারো উপর ডিপেন্ড করি না। আমি যেন নিজেই নিজের ভবিষ্যৎটাকে গোছাতে পারি। আর কাউকে বেশি ভরসা করলে দেখছি আমি তার কাছে ছোট হয়ে যেতে হয়। ছোট না, মানে সে এরকম মনে করে যেন তার কোনো দামই নাই। হ্যাঁ, আর কাউকে বেশি গুরুত্ব দিলে আপনাকে এমন তুচ্ছ তাচ্ছিল্য করবে যেন আপনার তার লাইফে কোনো জায়গাই নেই, ওইরকম আর কি। তো এগুলাই আমি আমার জীবন থেকে আমি শিক্ষা পেয়েছি। তো সারাদিন তো টুকিটাকি অনেক কাজ করছি, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এখানে দেখেন আমি কাপড় কাটছিলাম, আর আমার একজন কাস্টমার আসছে, মহিলা কাস্টমারই, হাজব্যান্ড ওনার আসছে, ওনারটা ডেলিভারি দিলাম আর আমি কাপড় কাটতেছি। এই সময়টা হচ্ছে আমি কাপড় কাটি, তারপর দিনের বেলা সেলাই করি। এখনও কিন্তু আমি মোবাইলটা দোকানের সামনে দিকে ধরে আছি, এই জন্য ভিডিওটা অন্ধকার দেখাচ্ছে, লাইটের ফোকাসটাও দেখাইতেছে। তো কেন জানি না মোবাইলটা দোকানের সামনের দিকটাই ধরলেই এরকম অন্ধকার, দিনের বেলাতেও দেখা যায়, আবার রাত্রের বেলাও দেখা যায়। আর যেহেতু দোকানে কাজ করি, ওই জন্য অনেক লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়, কারণ সামনে অনেকেই থাকে, আবার কাস্টমার থাকে, মানুষ কি মনে করবে জানি না। তো কাপড় কাটতেছিলাম আর আমার মেয়েটা আসছে দোকানে, আমার আম্মাও আসছে আমার সাথে, ওরা হচ্ছে বাজারে যাবে, এই জন্য বেশিক্ষণ দাঁড়ায়ও নেই। আম্মা বোরকা পরে আসছে, আমার মেয়েও রেডি হয়ে আসছে, তো ওরে আমি একটু কুলে নিছিলাম। সারাটা দিন আমার মেয়েটা বাড়িতে আম্মার কাছেই থাকে, আমি ওকে সময় দিতে পারি না, ওই জন্যই আমার অনেক খারাপ লাগে। আমি ওরে সারাদিন অনেক মিস করি। সন্ধ্যার পরে আম্মা ওরে একটু নিয়ে আসে, আসলে আধা ঘন্টার মতো ও থাকে দোকানে, খেলাধুলা করে আমার সাথে, হ্যাঁ, বা দোকানে খেলে, তারপর নিয়ে চলে যায়। আজকে ওরা বেশি দেরি করবে না, কারণ ওরা হচ্ছে বাজারে যাবে, এখান থেকে গিয়ে তারপর বাজারে যাবে। তো আমার সাথে কথা বলতে বলতে হচ্ছে আমার আরেকজন কাস্টমার চলে আসছে ড্রেস নেওয়ার জন্য। তো এই আর কি।
তো আবার বলছি, ভিডিওতে কথাবার্তায় অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে, সেটা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। বেশি দিন না, আমি ঠিক করছি এখন একটু মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করব মাস 6 মাসের মতো। তারপর দেখি যদি কিছু করতে পারি তো করব, চ্যানেলটা কন্টিনিউ চালাবো। আর এরপর যদি দেখি যে কিছু হচ্ছে না আমার দ্বারাই, আমি পারবো না, তারপর এইগুলো একেবারেই বাদ দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।